বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে এলাম বাংলাদেশের সেই সুনামধন্য চলন বিলে, যার কথা লোকে মুখে শুনেছেন, সেই বিখ্যাত হচ্ছে কাশেম বিল। অনেক সুন্দর একটা ভাইরাল একটা জায়গা। এখানে প্রতিদিন হাজার হাজার লোক এখানে চলে আসে। তো দেখতে পাচ্ছেন অনেক গাড়ি ভর্তি লোকজন এখানে চলে এসছে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জন্য। অনেক দর্শনার্থী এখানে এসেছেন তাদের সৌন্দর্য এখানে উপভোগ করার জন্য। এত সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক আইডিটা সবাই ফলো দিয়ে রাখবেন। আপনাদের জন্য আমি চলে আসলাম সেই কাশেম বিলে, সিরাজগঞ্জ উল্লাপাড়া বড়পাঙ্গাসী ইউনিয়ন হাওড়া গ্রামে এই কাশেম বিল অবস্থিত। যারা যারা ভিডিওটা দেখেননি সবাই না টেনে ধীরে আস্তে ভিডিওগুলো দেখবেন আর আমার সাথে থাকবেন। আমি ইদানিং কাশেম বিলের অনেক ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করছি, কোনো সাড়া পাচ্ছি না। তো কাশেম বিলের ভিডিও কিন্তু ফর ইউ ভিডিও অনেক সুন্দর যেহেতু জায়গা, তো আপনারা ঘরে না বসে থেকে কাশেম বিলের সৌন্দর্য ভিডিও দেখতে চাইলে আমার ফেসবুকে চোখ রাখবেন আর আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। দেখেন অপরূপ সৌন্দর্য একটা জায়গা, মাঝখান দুপাশে সরিষার ক্ষেত, মাঝখান দিয়ে ডোবা রাস্তা। প্রতিদিন এখানে অনেক লোক ভিড় করে দেখার জন্য। আর এই ভাইরাল এই বটগাছ, এখানে প্রতিদিন সবাই সবাই এখানে আসেন এখানে ছবি ওঠানোর জন্য। তো ঘরে না বসে থেকে আমিও চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের অনেক সুন্দর মানে ফেসবুকে আপডেট দেবো ভিডিও। তো সবাই যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাই জানাবেন। আর এত সুন্দর দৃশ্য আপনারা কখনো দেখেননি, দেখেন অপরূপ সৌন্দর্য আমাদের এই বাংলাদেশ। একবার যেতে দে নাই আমার ছোট্ট সোনার গায়ে। দেখেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে সরিষার ক্ষেত, চোখে শুধু সরিষা সরিষা সরিষা। এত সুন্দর, এত সুন্দর পরিবেশ আপনারা কখনো দেখেননি। সবাই বাসায় বসে না থেকে চলে আসেন আমাদের এই কাশেম বিলে। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়াতে। আমরা কাশেম বিলে অনেক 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 মজা করলাম। তো এখন আমরা বাসায় ফিরে যাব। তো বাসায় ফিরে যাওয়ার আগে আপনাদের আরেকটু ডিটেলস বলে দেব। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর ভিডিও আপনারা কখনো দেখেননি। দেখেন অপরূপ সৌন্দর্য, দুপাশে হলুদে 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 মাঠ দিয়ে ভরা। এত সুন্দর হলুদে হলুদে মাঠ দিয়ে ভরা, কত সুন্দর, চারিদিকে শুধু লোকজন আর লোকজন। তো আমরা চারদিক দিয়ে ঘুরে দেখলাম, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো ভিডিও না করলে কি হয়, আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও করলাম যাতে এই ভিডিওটা ফর ইউ এবং ভাইরাল হয়ে যায়। দেখেন অনেক সৌন্দর্য, অনেক সুন্দর যে একটা ভাইরাল জায়গা, এত সুন্দর ভাইরাল জায়গা কখনো আপনারা আসেননি। তো ভাই আমার ভিডিওটা সবাই ফর ইউ করে দিবেন, ভাইরাল করে দিবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া বড়পাঙ্গাসী ইউনিয়নে কাশেম বিলটা অবস্থিত। এখানে কিন্তু অনেক ভাইরাল জায়গা, অনেক সিনেমার শুটিং এখানে হয়ে থাকে। তো যারা যারা এখানে সিনেমার শুটিং এবং কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, আপনারা এখানে এসে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর একটা নিরলয় জায়গা। আর চারিদিকে যেহেতু সরিষা ফুল ভাইরাল জায়গা, দেখেন অনেক সুন্দর। তো ঘরে না বসে থেকে সবাই চলে আসেন আমাদের এই কাশেম বিলে। কাশেম বিলে এসে আপনাদের সৌন্দর্যটুকু সময় পার করে নিয়ে যান আর সৌন্দর্য উপভোগ করে নিয়ে যান। আমার ভিডিও যারা দেখছেন সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর কাশেম বিলের ভিডিও আপনাদের আমি উপহার দেব। এখন আমি বাসায় চলে যাচ্ছি, নেক্সট টাইমে সুন্দর করে আবার ভিডিও আপনাদের তুলে ধরবো এই কাশেম বিলের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং আইডিটা সবাই বেশি বেশি করে ফলো দেখবেন। সবার প্রতি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।